হ্যালো এভরিওয়ান, শীতকাল পড়ে গেছে আর বাজারে দেখো একদম ফ্রেশ কড়াইশুঁটি এসেছে, সেই কারণে আমি কিনে নিয়ে চলেও এসেছি। ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো। সবার প্রথমে দেখো মিক্সিতে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটুখানি আদা দিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা ভাজা মশলা বানাবো, তার জন্য গোটা ধনে, মৌরি আর অল্প পরিমাণে গোলমরিচ দিয়ে ভালো করে কিন্তু শুকনো খোলায় ভেজে এটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। আমি এখানে শিলনোড়ায় গোড়াচ্ছি, কারণ শিলনোড়ায় বাটার একটা আলাদাই এসেন্স আছে, সে তুমি যাই বলো আর তাই বলো। এরপর কড়াতে একটু তেল দিয়ে সেটাকে ভালো করে কিন্তু স্প্রেড করে গরম করে নেবো। এরপর কড়াইশুঁটির যে বাটাটা আমরা বানালাম সেটাকে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এরকমভাবে দেখো নাড়তে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেরকম নর্মালি দেওয়া হয় তার থেকে একটু বেশি, কারণ কড়াইশুঁটির কচুরি একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি হিং, খুব ভালো কিন্তু ফ্লেভার আসবে। এবার ভাজা মশলাটা দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে দেখো মিশিয়ে নিতে হবে খুন্তি দিয়ে। এইরকমভাবে দেখো ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এই শীতকালে মানে শুধু কড়াইশুঁটির কচুরি আর aloo dum চাই, আর কিছু না। আজকেও কিন্তু আমি আলুর দমই বানাচ্ছি। এই দেখো আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এই দেখো এগুলোতে একটুখানি কাট লাগিয়ে দিয়েছি মাঝখান থেকে, এই দেখো দেখতে পাবে। এতে কি হবে, আলুটা খুব ভালো সেদ্ধ হবে আর কিন্তু মশলাগুলো ভালো মতো করে ঢুকবে। সবার প্রথমে আলুগুলো একটুখানি সিদ্ধ করে নেবো। তার জন্য দেখো প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এগুলোকে বয়েল করে নিচ্ছি আমি ভালো করে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ছাঁকা তেলে এগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ছাঁকা তেলে ভাজলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। সে ছাঁকা তেলে ভেজে রান্না করার একটা আলাদাই স্বাদ। তো সেই কারণেই কিন্তু দেখো ভালো করে আগে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এই রকমভাবে উল্টে কিন্তু দু পিঠ একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে বলে সেগুলোকে কিন্তু তেল থেকে সাবধানে দেখো তুলে নিতে হবে। একটুখানি তেল আমি তুলে রেখে দিয়েছি, কারণ এতটা তেল লাগবে না রান্নার জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে Forone. মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে খুন্তি দিয়ে কিন্তু ভালো করে একদম নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হোক, তারপর একে একে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম কষিয়ে নেব। খুন্তি দিয়ে আমি একটুখানি স্প্রেড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি চিনি। এতে কি হবে, লঙ্কার গুঁড়োর কালারটা কিন্তু খুব সুন্দর ব্রাইট হবে, মানে তোমার কাশ্মীরি লঙ্কার ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না। ভালো করে দেখো মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলোকে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা তুমি দিও। সমস্তটাকে দেখো ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নিয়েছি। ভালো মতন করে কষানো হয়ে গেছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া কি সুন্দর একটা ব্রাইট কালারও এসে গেছে।
এবার আমি এর মধ্যে দিচ্ছি একটুখানি জল, কারণ কষানো কমপ্লিট হয়ে গেছে, আলুগুলো এবার এর মধ্যে দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি ফ্লেমটাকে কিন্তু এবার বাড়িয়ে দেবো। ভালো করে কিন্তু একটু ফুটে নিতে দেবো। দেখো ভালো মতো করে কিন্তু ফুটছে। এবার আমি এর মধ্যে কিন্তু আলুগুলোকে এক একে দিয়ে দেবো। যে ভাজা আলুগুলো আমরা ভাজলাম না, সেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে তো ভাবছিলাম এইরকমভাবেই দিয়ে দেবো, কিন্তু তারপর দেখলাম পড়ছে না যখন, এক এক করে হাতে করেই আমি দিয়ে দিচ্ছিলাম। আসলে রান্নাতে একটু কাঁচা আছি, মানে পুরোটা না, তো সেই আর কি বিষয়। তো সমস্তটাকে দেখো ভালো করে খুন্তি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে আলুগুলোকে দেখো পুরো ডুবিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো আলুর মধ্যে যেন ভালো করে ঢোকে। ঢাকাটা বন্ধ করে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপর দেখো একটু ঢাকাটা খুলে গরম মশলাটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি, কারণ আমাদের রান্না একেবারেই শেষের পথেই বলতে গেলে। এবার ধনেপাতা ছড়িয়ে দিলেই রান্না একেবারেই রেডি। দেখো পুরো লাল লাল ঝাল ঝাল সুন্দর একদম আলুর দম হয়েছে। এবার চলো কড়াইশুঁটির কচুরির বাকি কাজটা সেরে নিই। তার জন্য সবার প্রথমে ময়দা মাখতে হবে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান, এরকম হাতে করে রগড়ে দিও। তারপর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। দিয়ে সমস্তটাকে দেখো ভালো করে কিন্তু এরকমভাবে হাতে করে মিক্স করে নিতে হবে। এছাড়াও আমরা এর মধ্যে দিচ্ছি কালো জিরে, দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিন্তু ময়াম দেবো, সাদা তেলের ময়াম দিচ্ছি আমি এর মধ্যে। দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু হাতে করে মিক্স করতে হবে। এখানে গ্যাস অম্বলে যাতে সমস্যা না হয় সেই কারণে কিন্তু আমি জোয়ানটাকে দিয়েছি। ভালো করে দেখো হাতে করে ময়ামটাকে কিন্তু মিক্স করতে হবে। তারপর জল দিয়ে আমরা এটাকে ভালো করে কিন্তু মেখে নেবো। ভালোভাবে কিন্তু ডোটাকে মাখতে হবে। এই দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে কিন্তু ডোটা মেখেছি। বেশ খানিকক্ষণ ডোটাকে দলার পর দেখো খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু আলাদা করে গরম জলের ইউজ কিন্তু করিনি। ডোটা মেখে আমি ঢাকা বন্ধ করে রেখে দেবো। এই দেখো ডোটাকে কিছুক্ষণ কিন্তু আমি রেস্ট দিয়েছিলাম, দিয়ে আবার একটু ভালো করে হাতে করে কিন্তু এরকমভাবে দলে নিচ্ছি আমি। এবার দলে নেওয়া হয়ে গেলে হাতে করে কিন্তু লেচি কাটতে হবে। তার জন্য দেখো এইরকমভাবে রাউন্ড রাউন্ড করে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। একটা লেচি কাটা হয়ে গেছে, সেমভাবে কিন্তু রাফলি আমি লেচিগুলোকে কেটে নেবো। এই দেখো লেচিগুলো কেটেছি, কেটে একটুখানি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি হাতে করে। এইরকমভাবে কিন্তু একদম পারফেক্ট না হলেও চলবে, মোটামুটি একটা রাউন্ড শেপ দেওয়ার পর এইরকমভাবে কিন্তু একটা বাটি বানাতে হবে, যার মধ্যে আমরা স্টাফিংটাকে ভরবো। এই দেখো হাতে করে একটা পুরো বাটি শেপ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু স্টাফিংটা দেওয়ার পালা। চামচে করে দেখো নিয়ে পরিমাণ মতন স্টাফিং দেবে, খুব বেশি স্টাফিং দেবে না যাতে কিন্তু ফেটে যায়, আর খুব কমও স্টাফিং দেবে না যার জন্য তোমাকে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হয়। তো সমস্ত জিনিসটা মাথায় রেখে দেখো মোটামুটি একটা স্টাফিং দিয়ে আমি কিন্তু এটাকে মুড়ে দিচ্ছি এইরকমভাবে। ভালো করে হাতে করে একদম চেপে চেপে মুড়বে যাতে স্টাফিংটা কোনো রকমভাবে বেরিয়ে না যায়, এটা কিন্তু সবসময় লক্ষ্য রেখো। এইরকমভাবে কিন্তু আমি সেম একদম প্রসেসে সবগুলোকে কিন্তু স্টাফ করে নেবো।
এই দেখো, এইরকমভাবে বাটি বানাতে হচ্ছে। বাটি বানানোর পর বাটির মধ্যে কিন্তু পুর ভরে দিতে হবে। যত সুন্দর করে এরকম বাটিগুলোকে বানাবে তোমার পুরটা ভরতে সুবিধা হবে, আর পুর ভরতে সুবিধা হলে তোমার কচুরিও কিন্তু খুব ভালো হবে। এই দেখো, এখানে কিন্তু স্টাফিং দিয়ে দিয়েছি, খুব বেশি দিইনি, খুব কমও দিইনি। দিয়ে হাতে করে এরকম চেপে চেপে দেখো মুখটাকে সবার আগে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো রকমভাবে স্টাফিং বেরিয়ে না যায়। তারপর হাতে করে দেখো সমস্তটাকে এক জায়গায় জড়ো করছি, জড়ো করে কিন্তু মুখটাকে একদম পুরো চেপে দিচ্ছি, চেপে একদম পুরো সিল করে দিয়েছি আমরা এটাকে। দেওয়ার পর হাতে করে আবার রাউন্ড শেপ দিয়ে দেবো। এবার খুব বেশি দেখো শেপ দেওয়ার পর পাকাইনি কিন্তু, সবগুলোকে দেখো রেডি করে নিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। এখানে দেখো আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে কিন্তু ভালো করে বেলে নেবো। এই দেখো একদম হালকা হাতে জাস্ট প্রেস করবে, খুব বেশি টানাটানি চাপাচাপি কিচ্ছু করতে লাগবে না, জাস্ট একটু হালকা হাতে প্রেস করলেই দেখো কি সুন্দর গোল শেপের হয়ে গেছে। একে একে কিন্তু সবগুলোকে দেখো বেলে নিতে হবে। শীতকাল পড়ে গেছে মানেই এবার তো কচুরি খাওয়ার একদম পুরো পালা পড়ে যাবে। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু আমি এটা সেকেন্ড টাইম কচুরি খাচ্ছি, কারণ তার আগে আমি কলেজে অলরেডি খেয়ে নিয়েছি কচুরি। কি সুন্দর করে আমাদের কলেজে। আজকেও কিন্তু কচুরিটা খুব সুন্দর হয়েছিল। তেলটা দেখো হালকা গরম হয়ে গেছে, আমি তারপরে কিন্তু একে একে দেখো দিয়ে দিয়েছি। সবার প্রথমে একটাকেই ভাজছি, কারণ একসাথে অনেকগুলো দিয়ে দিলে কি হবে, একে অপরের সাথে জড়িয়ে যাবে। তাই ধীরে ধীরে একদম শান্তভাবে ভাজো, যাতে খুব সুন্দর করে কচুরিটা হয়। ধৈর্য ধরে আর ভালোবেসে রান্না করলে যে কোনো রান্নাই কিন্তু খুবই সুন্দর হয়। আর আমিও জানি তুমি যখন বানাবে সেটাও কিন্তু খুবই সুন্দর হবে। এখন শীতকাল পড়ে গেছে, কড়াইশুঁটি বাজারে এবার অ্যাভেলেবেল হয়ে যাবে। যদিও এখন খুব বেশি দেখা যাচ্ছে না, মোটামুটি কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কিন্তু আরেকটু শীত পড়লে বাজারে কিন্তু কড়াইশুঁটিটা আরও বেশি অ্যাভেলেবেল হয়ে যাবে। আমার তো ভীষণই ভালো লাগে। সত্যি কথা বলতে মনে হয় যেই কচুরিটাকে আবিষ্কার করেছিল কড়াইশুঁটির কচুরি, তাকে কিন্তু একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত, কারণ এত সুন্দর স্বাদ আর এত দারুণ খেতে, কি বলবো। এবার এই শীতে যেই অনুষ্ঠানই হবে দেখবে সব জায়গায় কড়াইশুঁটির কচুরি কিন্তু একবারে মাস্ট হয়ে গেছে, কারণ ভীষণ অ্যাভেলেবেল হয় আর অন্য সময় কড়াইশুঁটিটা পাওয়াও যায় না সেই কারণে। এই দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার এক সাইডটা ভাজা হয়ে গেছে, তো এরকমভাবে উল্টে আর এক সাইডটা কিন্তু আমি ভেজে নেবো। ভালো করে এপিট ওপিট কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণও রেখো না, যাতে কিন্তু একদম পুরো লাল লাল হয়ে যায়, সেটা কিন্তু একটু দেখে নিও। বেশি লাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো ভাজা হয়ে গেছে দু সাইডই। এবার আমি এটাকে কিন্তু তুলে নেব। এক সাইডটা দেখো হালকা একটু গোল্ডেন হয়ে গেছে জাস্ট, খুব কিন্তু লাল করে আমি ভাজিনি। তেল থেকে ভালো করে ঝারিয়ে তুলে নিতে হচ্ছে এইরকমভাবে। এবার একে একে সবগুলোকে কিন্তু ভেজে নেবো, তাহলে কিন্তু এইরকম কড়াইশুঁটির কচুরি আর ঝাল ঝাল aloo dum একেবারেই রেডি হয়ে যাবে। শীতকালে সকাল হোক কিংবা শীতের সন্ধে, যে কোনো সময় কিন্তু তুমি এইরকম কড়াইশুঁটির কচুরি বানাতে পারো। আর এত সুন্দর দেখো হয়েছে, ভেতরে স্টাফিংটা দেখতে পাবে পুরো একদম গ্রিন গ্রিন হয়ে রয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে কড়াইশুঁটি। স্টাফিংটাও একদম এনাফ, না তো খুব বেশি না তো খুব কম। এবার এইটা দিয়ে aloo dum খেতে জাস্ট একদম জমে যাবে। ঝাল ঝাল aloo dum আর সবুজ সবুজ কড়াইশুঁটির কচুরি। Enjoy your kachori. R next কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।